আমরা আজকে এখানে একত্রিত হয়েছি সকলেই সে কথা বললেন আমরা এটা একত্রিত হতে চাইনি এটা আমাদেরকে করানো হয়েছে আজ বলি আজকে সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারার বলে তারা একটা আইনকে বদলাতে চেয়েছে এটা এটা আমাদের ব্যথা এটা আমাদের দুঃখ এটা আমাদের কষ্ট এই পঁয়তাল্লিশ নম্বর ধারায় যদি চার ভাগের ভাগের সদস্য মিলে পার্লামেন্টের কোন আইনকে বদলাতে চায় পারে কিন্তু সেই দিনে আমাদের আকা বৃন্দা এটাকে বিরোধিতা করেছিলেন এই সংবিধান রচনার সময়তে এবং ডক্টর আম্বেদকর তখন শান্ত করে আমাদের আকা শান্ত করে বলেছিলেন ঠিক আছে এটা থাক কিন্তু এর পরের একটা ধারা দেওয়া হচ্ছে যে পঁয়তাল্লিশ নম্বরের পরের ধারা হচ্ছে পার্লামেন্টের চার ভাগের তিন ভাগ সদস্য মিলে যদি কোনো আইনকে বদলাতে চায় এবং সংযোজন করতে চায় তাকে যদি কোনো ধর্মীয় কৃষ্টি কালচারে কারোর আঘাত হানে তাহলে তারা প্রতিবাদ করবে সেই করতে পারবে না এই জন্য পঁয়তাল্লিশ নম্বর ধারার পরের দাঁড়াতে সেইটাকে অবলম্বন করে আমাদের সংবিধান অধিকার দিয়েছে রাজপথে নামাতে কোনটা বোধ করব না আমাদের এই আন্দোলন আজকের নয় আমাদের এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত তুমি এই বিল উইড্রো না করবে একাধারে লাগাতার আন্দোলন চলবে এটা তুমি মান মান পাও এটা অন্য দেশ নয় এই দেশকে স্বাধীন করতে আমাদের তাজা তাজা রক্ত দিতে হয়েছে মনে রাখবেন এটা আমাদের কোন জাতির না না হিন্দুদের বিরুদ্ধে লড়াই নাই হিন্দুরা আমাদের ভাই আমাদের সঙ্গে হিন্দু আছে শিখ আছে ইসাইয় আছে সকলেই আর খ্রিস্টান আছে মনে রাখবেন শান্তপ্রিয় মানুষ আছে বুদ্ধিজীবী মানুষ আছে এবং অযক্ত এবং হিগসর মানুষগুলো আজকে সাইবিল পাশ করেছে সেই জন্য তোমরা যদি এই হিগসর জগতে চাও আমাদের প্রয়োজন হলে আমরা শান্ত পাওয়ার করার পরেও প্রয়োজন ভাই আজালগাছী ভাই সকলে আমরা এক কেউ কারোর কথা তো বলে গে আপনার বুদ্ধে মজা ঘুরতে হইন শাল্লাহ কলকাতাকে পর শুধিবে কোটা কলকাতাকে ধনে ধরে গিয়ে ভুরিয়ে দেবো ইনশাল্লাহ সেই জন্য আপনারা শান্ত থাকবেন আমাদের বন্ধুরা আছেন আইনের লড়াই ধরবেন আপনারা সাথ দেবেন এবং মেঘান হবে এটাকে চালিয়ে যাবো ইনশাল্লাহ